গত দুদিনের তুলনায় আজকে কিন্তু শরীরটা একদমই ভালো আছে। আর তাই তো সকাল সকাল একদম ফ্রেশ মুড নিয়ে তোমাদের সামনে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, শরীর ভালো থাকলে মাইন্ড ফ্রেশ, আর মাইন্ড ফ্রেশ থাকলে কিন্তু সারা দিনটাই সুন্দর যায়। তাই তো আজকে শুভ সকাল বলেই ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ওই যে অভ্যাস যত যাই হয়ে যাক না কেন, সকালবেলা উঠে স্নানটা আমার সারতেই হবে। আর সকাল সকাল যদি স্নানটা করি না, তাহলে কিন্তু সারাদিন শরীরটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে যদি তুমি সবার আগে স্নানটা সেরে নাও না, সারাদিন কিন্তু তোমার মুডটা খুবই ভালো যাবে। আর তাই তো স্নান সেরে এখন আমি একটু কিছু খাওয়া দাওয়া করে নেব। দেখো, এইদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি চা, আর এখন আমি খাবো লিকার চা। সকাল সকাল কিন্তু দুধ চা খাওয়া একদমই ভালো না, যাদের অবশ্য গ্যাসের প্রবলেম আছে। নাও, এখন আমি চা খাবো আর তোমাদের একটা সুন্দর কমেন্টের রিপ্লাই দেবো। আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিওটা দেখলাম, কিন্তু জানো তো, কিন্তু আমার ভিডিওটা কেমন লাগলো সেটাই বুঝতে পারলাম না। কিন্তু আমি কিন্তু আমার ধৈর্য শক্তির কিন্তু পরীক্ষা নিলাম, কিন্তু কিন্তু আমার ধৈর্য শক্তি বাড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ কিন্তু। আচ্ছা দাদাভাই, আমি কিন্তু আপনার নামটা এখানে তুলে ধরলাম না। দেখুন, আমি কিন্তু ভিডিও শুরুতে বলেই দিয়েছিলাম আজকের ভিডিওটা অনেকটাই বোরিং হবে। তাই তো এত বোরিং ভিডিও আপনি আপনার এত সুন্দর ধৈর্য শক্তি দিয়ে কেন দেখলেন? এখানে আমি শুরুতেই ভিডিওটা দেখতে কিন্তু অবশ্যই সবাইকে বারণই করে দিয়েছিলাম। ওই যে বলেছিলাম বোরিং ভিডিও, যার ফলে যেন আপনারা নাই বা দেখেন। কিন্তু দেখুন স্বভাবটা কিরকম, ভিডিওটাও দেখবেন, কমেন্টটাও করবেন। হ্যাঁ, এইটা ভেবে ভালো লাগলো, পেছনে পিএনপিসি না করে আপনি ডাইরেক্ট আমার কমেন্টেই কমেন্ট এসে করেছেন। তাতে আমার একটু বিরক্ত লাগলেও লাভের লাভ কিন্তু একটা অবশ্যই হয়েছে, আমার একটা কমেন্ট বেড়েছে। দেখো, আমি কিন্তু সবাইকে একটাই কথা বলি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখবে, আর ভালো না লাগলে আমাকে কিন্তু একদমই আনফলো করে দেবে বা আনফ্রেন্ড করে দেবে। আশা করি আমি এমন কোনো বাজে ভিডিও দিই না যার জন্য আমাকে উল্টোপাল্টা কমেন্ট করতে হবে। তবে হ্যাঁ, কমেন্টটা পড়তে আমারও খুব ভালো লেগেছে, কারণ আমিও অনেক ধৈর্য শক্তি নিয়ে তার কমেন্টটা পড়েছিলাম। তো ঠিক আছে, এই কথাটা না হয় এখানেই বাদ দিই, আবার ফিরে আসি ব্লগ ভিডিওর দিকে। দেখো, সুন্দরবনের চিতাবাঘ এখন কিন্তু চলে এসছে আমাদের খাটের উপরে। দেখো, আমের সময় আমসত্ত্বটা দেওয়াটা কিন্তু একদমই একটা কমন ব্যাপার। আমার তো বেশিরভাগ সময় আমের থেকে আমসত্ত্ব খেতেই বেশি ভালো লাগে। দেখো, অনেক তো হলো খাওয়া দাওয়া আর অনেক তো হলো কথা, এবার না হয় সুস্থ শরীরে কটা রিলস বানিয়ে নিই। আগের দিনই কিন্তু মা এই নতুন শাড়িটা কিনেছে, আর ওই যে মায়ের জিনিসে তো মেয়ের অধিকার পুরোটাই পুরো। আর তাই তো মায়ের এই শাড়িটা প্রথম দিন আমি পরেই উদ্বোধন করে দিলাম, আর সাথে সাথে আমার কয়েকটা রিলস ভিডিও হয়ে গেল। আচ্ছা, শাড়িটা আমার কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। এবার থেকে চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আনার। দেখো, পেছনে আবার বুনু রিলস বানাচ্ছে। বুনুর এই রিলসগুলো কিন্তু তোমরা বুনুর ইনস্টা আইডি আর ফেসবুকে পেয়ে যাবে।
তো চলো তাহলে আজকের ভিডিওটা কিন্তু আর বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাপোর্ট করো, আর যারা যারা আমাকে সাপোর্ট করো তাদের জন্য কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা।